আসসালামু আলাইকুম। একেবারে পিওর সুতির উপরে, সুতি কাপড়ের উপরে সম্পূর্ণ হচ্ছে সুতো দিয়ে মিনা করা কাজ করা, তার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। আজকে সেরকম আপনাদের জন্য দুটি ড্রেস নিয়ে আসছে, যে ড্রেসগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস। সম্পূর্ণ কিন্তু আপনারা সুতার কাজ করা পাবেন এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন। একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, মানে হোয়াইটের মধ্যে দুইটা কালার মিনাকারে সুতো দিয়ে কাজ করা পাবেন। এটা এখন যেই ড্রেসটা দেখাচ্ছি, আমি কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন এই ড্রেসটা কতটা সুন্দর করে কাজ করা হয়েছে। প্রথমে আমি ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা। তো নিচের যে বর্ডার লাইনটা আছে, এখানে কাটওয়ার্ক প্যানেলে আমরা কাজ করা পাবো। এখানে আকাশি কালার সুতো, আর এটা হচ্ছে বাদামি কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর সিকোয়েন্সগুলো হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স এবং হোয়াইটের সাথে ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা আমরা পেয়ে যাব। সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, স্লিভসটা কিন্তু কাজ করা হয়েছে। দেখুন আনকমন ডিজাইনের একটা ড্রেস নিয়ে আসলাম হোয়াইটের মধ্যে। যাদের হোয়াইট কালার পছন্দ আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। আর প্রাইসটাও কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। আর এই ড্রেসের যে সালোয়ার থাকবে, সালোয়ারটা টপ ক্লাস বয়েল কটনের মধ্যে থাকবে। একেবারে পিওর যে বয়েল কটন হয় সেই বয়েল কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা থাকবে চরম সুন্দর। এই ড্রেসের দোপাট্টাটা থাকবে আনকমন সুন্দর, চরম সুন্দর একটা দোপাট্টা থাকবে। সম্পূর্ণ বর্ডার লাইনটা দেখুন, আর সম্পূর্ণ রয়েছে এখানটাতে সুতো দিয়ে কাজ করা। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে মেজেন্টা, এটা পেঁয়াজি পিঙ্ক আর হচ্ছে অলিভ কালার কম্বাইনে কিন্তু আমরা এই ড্রেসের কাজটা পাবো। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা হয়েছে, সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে। এই দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে দিচ্ছি। আর দোপাট্টাটা কিন্তু সেম কাজ, সুতার কালারটা আলাদা থাকবে। এই যে দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর, কত ফাইন থাকছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। তো কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।